আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহ আমারও খুব ভালো রাখছে। তো আমি আজকে আলোচনা করতেছি অল্প যে আমি নেপিয়ারের কাটিং কীভাবে বিক্রি করতেছি। তো বিশেষ করে সবার কাছে একটা কথা জানাইতেছি, বর্তমানে আমার ফেসবুকে যেটি মেসেজ আইতেছে এবং যেটি হোয়াটসঅ্যাপে মেসেজ আইতেছে এবং কমেন্টে যেটি কমেন্ট আইতেছে, আমি রিপ্লাই দিয়ে হারা হারতাছি না। তো কেউ দুঃখ পাবেন না, হয়তো মনে মনে ভাববেন যে সেলিব্রিটি বান হয়ে গেছে এখন, যে কমেন্ট রিপ্লাই দিতেছে না। যে আসলে দেখেন, এই যে আজকেও এক হাজার এক হাজার কাটিংয়ের অর্ডার পাইছি। তো এই কাটিংগুলো আমার কাটতে বহুতখানি সময় লাগে। তো এই সময় যদি আমি হয়তো হোয়াটসঅ্যাপে বা ফেসবুকের জন্য মেসেঞ্জারের মেসেজ বা কমেন্টের রিপ্লাই দিবা যাই, তাহলে আমার ঘাস কাটা হবে না, এবং যে অর্ডার করছে এক হাজার ঘাস, হের ঘাস যদি না দিয়ে হেরে হে আরও বেশি খারাপ পাবো। তো তার আগে কই, আজকে যেটা অর্ডার করছে বরপেটা ডিস্ট্রিক্ট লেংটি সিংয়ে বাজারে কাপড়ের দোকান করে, বিশেষ করে বরকার ছাতির দোকান করে আনোয়ার ভাই। তো হয়তো আমারও চিনি না, আমিও চিনি না, আমার ফেসবুকের দিকে পরিচয়। কিন্তু ভাই আমারে কয়, ভাই আমি আপনার ভিডিও কল করে দেখবার চাই, খারাপ পাবেন না তো? তা আমি বললাম না খারাপ পাবো, আমি তো আগে ভিডিওর মধ্যে কইই দিছি যে আমার যে ফোনপে অ্যাডভান্স টেহা টুহা দিবেন, তো আমার বিষয়ে অল্প যাই নেই দিয়েন, পারলে আমার যে সময় টেহা ফোনপে টেহা দেবেন কমসে কম ভিডিও কল করে জানবেন, বা আমি তি যে মানুষটা অরিজিনালি। আর আমার কিন্তু নাম্বার যেটা যে লাস্টে ডাবল এইট, আমার একটাই ফোনপে নাম্বার, অন্য ফোনপে নাম্বার নাই। যদি কেউ আমার নামে টেহা চায়, দেখবেন যে ফোনপে নাম্বারটা ঠিক আছে না নাই, বা পারলে ভিডিও কল করে টেহা দিবেন, সবচেয়ে বেশি ভালো। তো দেখেন, হ্যাঁ পরে বাইরে কইলাম যে ভাই, পরে ভিডিও কল করলো, ভিডিও কল করার পরে আমার টেহাটা পে করে দিল। তো যাই হোক, ভাই হয়তো ভাবছে যে আমি খারাপ পাবো নাকি, না আমি খারাপ পাই নাই, কারণ বর্তমান যুগে আছে মানুষ মানুষের ঠকায়ও। কিন্তু হ্যাঁ, বস্তু একটা খেয়াল করবেন, ফেসবুকেই হন বা যে কোনো জায়গায় হন, জেনে দেখবেন যে দশ টাকার বস্তু পাঁচ টাকায় কিনা পাওয়া যায়, তখন একটু চিন্তা করবেন। আর যেটা দেখবেন যে না উচিত মূল্যতেই পাইতেছেন, তাহলে হেসমকা মানে অত চিন্তার দরকার নাই, আর তখন একটু ভয়ও কম থাকে। যে মাত্র দেখবেন যে একবার হঠাৎ করে দশটার বস্তু পাঁচটায় পাওয়া যায়, হয়তো মনে মনে খুব খুশি হেরে নেবেন, ওটার মধ্যেই ভেজাল। তো এই যে দেখেন আমার এই যে এই নেপিয়ার কাটিং করা, এই এটা যেটা ছিল এটা আমি অলরেডি কাইটা বিক্রি করে দিলাম। বর্তমানে ক্ষেত্রে খালি কোদাল দিয়ে খুবই এবং নাঙ্গল টেনে দিতেছি। আর বর্তমানে এখন যেটা কাটতাছি আর কি, এটা হলো যে এই ক্ষেতটা, তো দেখাই আহেন। তো এই ক্ষেতটার ওই যে আমার ছোটো ভাইটা নাঙ্গল টানতেছে, দেখতেছেন আপনারা। তো নাঙ্গল টানার একটা ই আছে কি দেখাইতেছি, নাঙ্গলটা টানলে মাটিটা একদম আইলিয়া যায় আর কি। আর প্রত্যেকবারই যে নেপিয়ার ঘাস যদি আপনারা নিতেছেন, মানে আপনারও দরকার আছে, এই যে দেখেন যেটা লাইন আছে আর কি, এই যে নেপিয়ারের যেটা লাইন আছে আর কি, এই লাইনটা কিন্তু নাঙ্গলটাই না মাটিটা আগলা করে দেওয়া লাগবো। আগলা করে দিলে কি এই যে যেগুলো পোয়া নিব, পোয়া কিনা খুব তাড়াতাড়ি নিব এবং খুব ভালোভাবে নিব আর কি। তো এটা কিন্তু খুব দরকারি কাম একটা, যেহেতু এই এত দামি নেপিয়ার। আর বিশেষ করে বর্তমানে আমারও খুব দরকার, এই জন্যই দরকার যে গরুরে যেভাবে খিলাইতেছি আর যেভাবে নেপিয়ারের নেপিয়ারের কাটিং বিক্রি করতেছি, তো যেভাবে অর্ডার পরে এই কয়দিনের মধ্যে শেষ হবো, কিন্তু আমি বর্তমানে অর্ডার অল্প কম করে নিতেছি, এক হাজারের বেশি অর্ডার নেই না। তো হয়তো বহুজনে আলাপ করে ফোনপেতে টেহার দিবার, আমি কই বা কতজনের না করি, এই জন্যই না করি, মানে এক হাজার কাটিংয়ের বেশি অর্ডার নেই না, আর এক সাইড এরিয়া হিসাবে বাকি করে নেই। হয়তো যেদিনকে বরপেটা লাইনে নেই ওই দিন বরপেটার ওই রাস্তায় যে কটা হয় ওই কটা মিলিয়ে নেই, বা Dhubri যদি পাঠাই Dhubri র ওই লাইনে যেটি হয় ওই কটা ব্যক্তি একসাথে মিল করে পাঠাই। তো যেমন আজকে আর আমার দুই হাজারের মতনই প্রায় অর্ডার আছে, কিন্তু এক হাজার আজকে দিবে কালকে দিবার চাইছি, আরও এক হাজার আগামীকালকে দিবার চাইছি, মানে আর একদিন পরে দিবার চাইছি। তো অলরেডি দুই দিন তিন দিনের আমার অর্ডার মেকআপ হয়ে গেছে, এখন যা করে অর্ডার নেবো আরও দুই তিন দিন পরে থেকে নেবো। তো যাই হোক, সবাই একটাই বস্তু জানাবার চাই যে যদি আমার হাতে আমার যে ফোনপে টেহা অ্যাডভান্স দিবেন, আমার বিষয়ে অল্প যাই নেই দিবেন, বা যখন টেহাটা দিবেন আমার চেক করে দেখবেন যে না মানুষটা আমি তিনে নাই। আর তারপরেও হয়তো ইতিমধ্যে আসামের প্রায় প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমি মাল পাঠাইছি, হয়তো তাগরের সাথেও মানে পরিচয় লাহেলে হয়তো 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 ব্যাকের কাছে পরিচয় হমো যে না সব জায়গায় যে আমি মালটা পাঠাইতেছি, হয়তো সবাই লাহেলে চিনবেন আর কি। আর আশা করি যে আমার জানি সব মানুষই চিনে আর সবার কাছে সবসময় জানি ভালো নামে থাকা হারি। তো আপনারাও দোয়া করবেন জানে আমি আপনাকে মাঝে সবসময় সুপরিচিতভাবে থাকতে পারি, এবং হয়তো খালি নেপিয়ার ঘাস আজকে আছে বা কালকে নাও থাকতে পারে, তো আরও যে কোনো প্রকারে হোক আপনার সাথে জানি আপনাদের সাথে ভালোবাসা এবং আমার ভালোবাসা এবং আপনাদের ভালোবাসা জানি সবসময় থাকতে পারি আর কি। তো সবাই এই ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য সবাই অনেক অনেক ধন্যবাদ।